বিসমিল্লাহির রহমানির রাহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল আবরার ও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে বালক বালিকা শাখায় ছাত্র ছাত্রী ভর্তি চলছে। স্থান বাবুরহাট থেকে মতলব রোডে 100 গজ উত্তরে বটগাছ সংলগ্ন পাটোয়ারি বাড়ি, আশিকাটি, বাবুরহাট, চাঁদপুর। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন, নাজেরা, নুরানি ও কিতাব বিভাগ ইবতেদায়ী থেকে কুদুরি পর্যন্ত। এছাড়াও বাংলা, গণিত, ইংরেজি শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। দারুল আবরার ও আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: আন্তর্জাতিক হুফাজুল কোরআন শিক্ষক দ্বারা পরিচালিত, অল্প সময়ে অধিক পরিমাণে পাঠদান, আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, গণিত, ইংরেজির প্রতি সমান গুরুত্ব প্রদান, রুটিন অনুযায়ী স্বাস্থ্যসম্মত উন্নত মানের খাবার পরিবেশন, দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করা হয়। গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধার ব্যবস্থা রয়েছে। মহিলা বিভাগে পূর্ণাঙ্গ পর্দা ও নিরাপত্তায় আবদ্ধ এবং অভ্যন্তরীণ মহিলা শিক্ষিকা দ্বারা পরিচালিত। তাই আর দেরি না করে ভর্তির জন্য যোগাযোগ করুন দারুল আবরার ও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসায়। সন্তান আপনাদের, তাদের প্রতিভা বিকশিত করার দায়িত্ব আমাদের। আপনার সন্তানকে কোরআন ও হাদিসের শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে ভর্তির জন্য যোগাযোগ করুন অত্র মাদ্রাসায়। অত্যন্ত মনোরম পরিবেশে যোগ্য হাফেজে কোরআন ও আলেমা তৈরির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দারুল আবরার ও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা, বাবুরহাট থেকে মতলব রোডে 100 গজ উত্তরে বটগাছ সংলগ্ন পাটোয়ারি বাড়ি, আশিকাটি, বাবুরহাট, চাঁদপুর। প্রতিষ্ঠাতা ও পরিচালক হাফেজ মাওলানা মোহাম্মদুল্লাহ। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আজই যোগাযোগ করুন 01840835733 অথবা 01644842233 এই নম্বরে।